হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই অনেক বেশি ভালো এবং আমার বিশ্বাস তোমরা প্রত্যেকেই বাসায় নিয়মিত প্র্যাকটিস করতেছো। তো আজকে হচ্ছে আমাদের ধারাবাহিক ক্লাসের দশম ক্লাস, আজকে ডে 10। তো আজকে আমরা কিভাবে প্রশ্ন মেক করতে হয় একটু অ্যাডভান্স লেভেল, আমরা সাধারণত বেসিক লেভেলে এতগুলো ক্লাস করেছি, আস্তে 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 আমরা একটু অ্যাডভান্স লেভেলে যাব। তো আমরা সাধারণত জানি যখন আমরা ওয়াজ ওয়ার, আমাদের গত ক্লাসটা ছিল ওয়াজ এবং ওয়ারের উপর, ওয়াজ এবং ওয়ার ইউজ করে কিভাবে সেন্টেন্স তৈরি করতে হবে এবং কিভাবে প্রশ্ন করতে হবে। তো ধারাবাহিকভাবে আমরা আজকে ওয়াজ ওয়ারের প্রশ্ন কিভাবে করতে হবে এবং আনসারগুলো কিভাবে হবে, এবং এখানে তিনটা স্টেপে আমরা করব। জাস্ট ফার্স্টে যদি বলি ওয়াজ I, was he, তারপরে আমরা ভার্বের সাথে আইএনজি অ্যাড করে দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ হচ্ছে তার সামনে আরো কিছু ওয়ার্ড অ্যাড করে। ক্লাসটা আমি মনে করি খুব বেশি ইন্টারেস্টিং হবে এবং খুব বেশি হেল্পফুল হবে Spoken এর ক্ষেত্রে। তো আমরা এই ব্যাপারগুলো জাস্ট প্রশ্নের ক্ষেত্রে ওয়াজ এবং ওয়ার, সাধারণত ওয়ার কখন হচ্ছে, ওয়ার দে হচ্ছে, ওয়ার you হচ্ছে, ওয়ার your friend হচ্ছে। তো সাধারণত আমরা ওয়ার ব্যাপারগুলো একটু খেয়াল করি। ওয়ার দে একের অধিক, ওয়ার your friends একের অধিক, কিন্তু ওয়ার you একমাত্র। যখন তুমি হয় ওয়ার সাধারণত সিঙ্গুলার, একমাত্র তোমার ক্ষেত্রে ব্যবহার হতে হয়। আর ওয়াজ অলওয়েজ সিঙ্গুলার, আমি এবং অন্য সকল সিঙ্গুলার, শুধু ইউ বাদে। তো এইগুলো প্র্যাকটিস করতে হবে, প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে। কিভাবে প্র্যাকটিস করবো? Was I, was he, were they, just was he, were they, was he, were they, was she, were you, was she, were you. তারপরে হচ্ছে ওয়াজ দীপ অথবা কারো নাম ওয়াজ দীপ অথবা ওয়াজ রুদ্র, ওয়াজ পূর্ব, তারপরে কি ওয়ার your friends. এগুলো আসলে রেগুলার প্র্যাকটিস করতে হবে। কখন ওয়াজ হবে, কখন ওয়ার হবে, এটা আসলে থিঙ্ক করে আনার Spoken এ পসিবল না। রেগুলার প্র্যাকটিস করতে করতে অটোমেটিক্যালি মুখে চলে আসবে। তারপরে আমরা যদি কিছু ভার্ব লিখি, আমি একটা কথা বলে দিই, আজকে অ্যাটলিস্ট 100 উপরে, ঠিক আছে, মোর দেন 100, আমি 100-র উপরে সেন্টেন্স মেক করার ট্রিক শিখিয়ে দেব। আমি মনে করি আজকের এই কয়েকটা জিনিস থেকে একজন চাইলে 500 সেন্টেন্স তৈরি করতে পারবে। 500 সেন্টেন্স তৈরি করে প্রশ্ন করতে হবে, করতে পারবে এবং এগুলো আনসার দিতে পারবে। তো সবার উচিত ক্লাসটা মনোযোগ সহকারে করা। তো আমি যদি এখানে কিছু ভার্বের সাথে আইএনজি অ্যাড করে কিছু ওয়ার্ড লিখি, আমি যদি বলি ওয়াচিং, ওয়াচিং, তারপর লিখলাম প্লেয়িং, রিডিং, তারপর কি লেখা যায়? ওয়ার্কিং লেখা যায়। তারপর রানিং লেখা যায়, রানিং। তারপর কি লেখা যায়? তারপর যদি লিখি আমরা কুকিং, তারপর হচ্ছে গোয়িং, তারপর কি লেখা যায়? তারপর যদি লিখি ডান্সিং, তারপর লেখা যায় ওয়াকিং, তারপর কি লেখা যায় ইটিং। তো এরকম চাইলে আমরা আরো অনেক ভার্ব প্লাস আইএনজি ওয়ার্ড লিখতে পারবো। তো আমি যদি বলি ওয়াজ I watching, আমি কি দেখছিলাম? জাস্ট এতটুকু। আমরা সেন্টেন্স গুলো বড় সেন্টেন্স তৈরি করার আগে ছোট সেন্টেন্স গুলো শিখতে হবে। আমি যদি বলি যে ওয়াজ he watching TV, বলা যাবে সে কি টিভি দেখছিল? অথবা were they reading, তারা কি পড়ছিল? Were they working in the field, তারা কি মাঠে কাজ করছিল, বলা যাবে। জাস্ট আমরা এই ভার্বগুলোর পরে আমরা আদার্স যে ওয়ার্ড গুলো অ্যাড করবো এগুলো পরে, আপাতত আমরা এগুলো নিয়ে ইয়ে করি, প্র্যাকটিস করি। আমি যদি বলি ওয়াজ দীপ ডান্সিং, দীপ কি নাচতেছিল? ওয়াজ দীপ ডান্সিং। অথবা কি ওয়ার your friends, তোমার বন্ধুরা কি ইটিং, তোমার বন্ধুরা কি খাচ্ছিল? তো এইগুলা দিয়েই আমি ওয়াজ I সবগুলো অ্যাড করা যাবে, ওয়াজ হি সবগুলো করা যাবে, ওয়াজ তারপর কি ওয়ার দে সবগুলো করা যাবে, was she, was your friend, were you, was কারোর নাম, অথবা কি আরো এখানে যদি থাকে যে ওয়ার your parents, অথবা কি ওয়াজ your grandfather অথবা grandmother, was your father, was your mother, was your sister, মানে এইগুলো থেকেও আরো সেন্টেন্স তৈরি করার আমরা ট্রিক পাবো। তো আমি যদি বলি যে এই ওয়াজ your friend working, তোমার ফ্রেন্ড কি কাজ করছিল, অথবা ইন the field, মাঠে কাজ করছিল কিনা। তারপরে হচ্ছে ওয়াজ your friend playing, তোমার বন্ধু কি খেলছিল? যদি বলি তোমার বন্ধু কি ফুটবল খেলছিল, তখন কি was your friend playing football, তোমার বন্ধু কি ফুটবল খেলছিল কিনা। আমরা কিন্তু এর আগের ক্লাসগুলো কিন্তু এই রিলেটেডই ছিল। আমি মনে করি আমাদের ক্লাস যেহেতু হবে মোটামুটি 100 প্লাস, 100 প্লাস আমাদের ভিডিও আসবে। তো একদম বেসিক থেকে কিভাবে অ্যাডভান্স লেভেলে যাওয়ার জন্য আমাদের, আমি আরেকটা কথা বলছিলাম যে আমরা কিন্তু আগের ক্লাসগুলো কিন্তু ভুলবো না, ওই ধারাবাহিকভাবে একটু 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 করে আমরা আগাবো। তো আমাদের এই প্র্যাকটিস গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। Spoken এর ক্ষেত্রে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। তো আমরা প্রতিদিন এইগুলো প্র্যাকটিস করতে হবে, প্রতিদিন অনেক অনেক সেন্টেন্স তৈরি করতে হবে, খাতায় লিখতে হবে, তারপরে আস্তে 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 আমাদের ফ্লুয়েন্সি চলে আসবে। কিন্তু এখন যদি আমরা আরেকটু অ্যাড করে এখানে কয়েকটা ওয়ার্ড অ্যাড করলাম, যদি বলি হোয়াট, তারপরে হোয়াই, যদি বলি হাউ, যদি বলি হোয়েন, যদি বলি হোয়ার, চাইলে আরো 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 ওয়ার্ড আছে, হুইচ, তো এরকম ওয়ার্ড আছে। জাস্ট আমাদের এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে what, why, how, when, where, এগুলো দিয়ে আমরা সবচেয়ে বেশি সেন্টেন্স তৈরি করি, সবচেয়ে বেশি প্রশ্ন করি। আমি যদি বলি হোয়াই, কেন, why was she working, সে কেন কাজ করতেছিল, বুঝলে, সে কেন কাজ করছিল। Why were you going to school, তুমি কেন স্কুলে যাচ্ছিলে। অথবা when were you going, তুমি কখন যাচ্ছিলে, তাই তো। Where were you going, তুমি কোথায় যাচ্ছিলে। প্রশ্ন কিন্তু এইভাবে মেক করতে হবে, বাংলা বুঝে বুঝে তারপরে মেক করতে হবে এবং বারবার প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। যে আমি যদি বলি what was she watching, সে কি দেখছিল, what was she watching, সে কি দেখছিল। তো প্রশ্ন কিন্তু এইভাবেই আমার আসলে প্রশ্নগুলো মেক করতে হবে। প্রশ্নগুলো মেক করা আসলে খুব বেশি কঠিন না। আমি যদি বলি what was she eating, সে কি খাচ্ছিল, what was she অথবা he eating, সে কি খাচ্ছিল। তারপরে যদি বলি when was your friend walking, তোমার ফ্রেন্ড কখন হাঁটতেছিল, তোমার বাবা কখন হাঁটতেছিল, তোমার মা কখন ঘুমাচ্ছিল, স্লিপিং যদি একটা করি স্লিপিং, অথবা হোয়াই কেন ঘুমাচ্ছিল। আমি যদি বলি তোমার মা কেন ঘুমাচ্ছিল, তখন কি বলা যাবে? Why was your mother sleeping, when was your mother sleeping, তোমার মা কখন ঘুমাচ্ছিল। এই প্রশ্নগুলো কিন্তু খুব ইজি, কিন্তু স্ট্রাকচার ইজি, মানে আমরা সবাই বুঝতে পারতেছি যে এইভাবে এইভাবে আমাদের প্রশ্নগুলো মেক করতে হবে। কিন্তু আমাদের পারাটাই আসলে মেইন না, আমাদের বলতে পারাটা হচ্ছে মেইন। তো বলার জন্য কি করতে হবে? সবসময় মুখে বলতে হবে। মুখে না বললে এগুলো আসলে প্র্যাকটিস না থাকলে আমাদের আয়ত্ত হবে না, আয়ত্ত হবে না, কখনোই হবে না। তো আমি মনে করি সবথেকে Spoken এর সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে প্র্যাকটিস করা, রেগুলার প্র্যাকটিস করা। I hope you all are practicing every single day. তো এখন যদি বলি হাউ, কিভাবে, how were you going, তুমি কিভাবে যাচ্ছিলে, how were you going, তুমি কিভাবে যাচ্ছিলে। আমি যদি বলি what was she cooking, সে কি রান্না করছিল। কত সুন্দর না ব্যাপারগুলো, সে কি রান্না করছিল, সে কিভাবে যাচ্ছিল, সে কেন খেলতেছিল, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের হয়। সে কেন নাচতেছিল, অথবা এই সে কখন নাচতেছিল, প্রশ্নগুলো বলি কিন্তু আমরা, ঠিক আছে। কখন, সে কখন নাচতেছিল, তখন কি when was she dancing, when was she dancing, সে কখন নাচতেছিল। তোমার ভাই কখন খাচ্ছিল, আর কি বলবো, তোমার ভাই কখন খাচ্ছিল, when was your brother eating, তোমার ভাই কখন খাচ্ছিল। অথবা তোমার ভাই কখন ফুটবল খেলছিল, তারপর হচ্ছে যদি বলি আমরা কিভাবে তোমার ভাই দৌড়াচ্ছিল, কিভাবে তোমার তারা, আমি যদি বলি এখন তারা, যে তারা কাজ করছিল, তারা কাজ করছিল, ওয়ার দে, আমরা যদি বলি they were working, মানে প্রশ্নগুলো কেমন হয় যে প্রশ্নগুলো আগে আমাদের মূল সেন্টেন্সটা কি ছিল, দে are working, তারা কাজ করতেছিল। কারণ এটাকে যদি আমরা বলি তারা কি কাজ করছিল, তখন হবে কি ওয়ার they working, তারা কি কাজ করছিল। এখন যদি বলি তারা কখন কাজ করছিল, when were they working, তারা কখন কাজ করছিল। জাস্ট আমাদের আগে ছোট থেকে আমাদের মূল সেন্টেন্সটা মেক করতে হবে। আমরা যদি এখন বলি Deep was going to school, দীপ স্কুলে যাচ্ছিল। কারণ এটাকে যদি বলি দীপ কি স্কুলে যাচ্ছিল, তখন কি was Deep going to school, was Deep going to school, দীপ কি স্কুলে যাচ্ছিল। এখন যদি বলি কখন যাচ্ছিল, when was Deep going to school, দীপ কখন স্কুলে যাচ্ছিল। এইভাবে আনসারগুলো আমাদের সেন্টেন্স, ফার্স্টে সেন্টেন্স মেক করতে হবে, এইগুলো থেকে আমাদের প্রশ্নবোধক সেন্টেন্স তৈরি করতে হবে। তারপরে এইগুলোকে আরেকটু অ্যাডভান্স লেভেলে when, what, how, WH question mark যেগুলো আছে, ওয়ার্ডগুলো আছে, ওইগুলো অ্যাড করে কিভাবে সেন্টেন্সটাকে আরেকটু বড় করা যায়। তারপরে এইগুলোকে লেজ দাগে আরো বড় করা যাবে, আরো বড় করা যাবে। তো এইগুলাকে বড় করতে গেলে আমাদের আগে মূল বিষয়গুলো ভালোভাবে ক্লিয়ার করতে হবে। আমি যদি বলি your friend was reading, তোমার বন্ধু পড়তেছিল, তোমার বন্ধু পড়তেছিল, অথবা আমার বন্ধু পড়তেছিল, এরকম যদি বলি, আমি বলবো my friend was reading, আমার বন্ধু পড়তেছিল। আমি যদি বলি তোমার বন্ধু কি পড়তেছিল, ওয়াজ your friend reading, তোমার বন্ধু কি পড়তেছিল। আমি যদি বলি কখন তোমার বন্ধু পড়তেছিল, when was your friend reading, তোমার বন্ধু কখন পড়তেছিল। এইভাবে আমরা সবগুলো কিভাবে আমরা সেন্টেন্সগুলো মেক করবো আমি বলে দিই, এবং কিভাবে এখান থেকেই more than 200 sentence you can make, I am sure. তুমি এখান থেকে 200-300 বেশি সেন্টেন্স মেক করতে পারবা যদি তুমি বাসায় একটু প্র্যাকটিস করো, ঠিক আছে? তো কিভাবে করবো? আমি যদি বলি why was he playing football, সে কেন ফুটবল খেলতেছিল। সেম জিনিসটা যদি বলি why was he reading, সে কেন রান করতেছিল। Why was he working, সে কেন কাজ করতেছিল। Why were they running, তারা কেন দৌড়াচ্ছিল। How was she playing, সে কিভাবে খেলতেছিল। এইখান থেকে জাস্ট এই ওয়ার্ডগুলো ইউজ করে চাইলে more than 200 sentences you can make. তো সর্বপ্রথম রিকোয়েস্ট, আজকের ক্লাসটা আমি সাধারণত শর্ট ভিডিও পছন্দ করি, এই কারণে খুব বড় টপিক হইলেও এগুলো আরো অনেক বড় করে ক্লাস নেওয়া যাবে, কিন্তু আমি এটাতে কমফোর্ট ফিল করি না। আমি মনে করি ছোট ছোট ভিডিওগুলোই সবার জন্য ইফেক্টিভ হয়। আসলে পরে বোরিং চলে আসে, সবাই একটা বোরিং ফিল করে যে আর হচ্ছে না, পারছি না, অথবা ঘুম পাচ্ছে, খিদা লাগছে, এরকম হয়। তো আমি মনে করি এই 10 থেকে 15-20 মিনিটের ভিডিওগুলো সবাই বাসায় নিয়মিত দেখবা এবং বাসায় এগুলো অবশ্যই প্র্যাকটিস করবা। 10 মিনিটের ক্লাস 1 ঘন্টা প্র্যাকটিস, 20 মিনিটের ক্লাস 2 ঘন্টা প্র্যাকটিস। ইংলিশের আসলে কোনো বিকল্প আমাদের নাই এখন। আরেকটা কথা বলে দিই, রাহাত স্যার একটা কথা বলে যে ইংলিশ পারে এমন, ভালো ইংলিশ বলতে পারে এমন কেউ আসলে বেকার নাই। এটা সারা দেশ খুঁজলে পাইবে না, হয়তো বিদেশের ব্যাপারটা আলাদা, কারণ ওইখানে আসলে যাদের নিজস্ব ভাষাই হচ্ছে ইংলিশ, তো এখানে আসলে ভাষাটার ইংলিশের আমাদের কাছে যতটুকু ইম্পর্টেন্ট তাদের কাছে ততটুকু না। একজন রিক্সাওয়ালাও এখানে ইংলিশে কথা বলে, একজন কাপড় ব্যবসায়ীও ইংলিশে কথা বলে, একজন সবজি দোকানদার ইংলিশে কথা বলে, তো তাদের ব্যাপারটা আলাদা। আমাদের দেশের পার্সপেক্টিভে যদি আমি বলি যে ভালো ইংলিশ বলতে পারে এরকম কেউ নাই যে যাকে তুমি পাইবা যে সে বেকার। তো ইংলিশটা খুব বেশি ইম্পর্টেন্ট, সবার উচিত ইংলিশটাকে আয়ত্ত করা এবং প্রতিনিয়ত ক্লাসগুলো দেখে বাসায় প্র্যাকটিস করা। ভালো থাকবে সবাই।